নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভারত সরকার সিনিয়র সিটিজেন অর্থাৎ বয়স্ক নাগরিকদের জন্য একটি জাতীয় toll-free number চালু করেছে। এই টোল ফ্রিটিকে elderline বলে নাম দেওয়া হয়েছে। এই elderline বা এই টোল ফ্রির মাধ্যমে বৃদ্ধ বৃদ্ধাদের বাড়িতে বসেই সমস্ত কাজ হবে এবং এই টোল ফ্রির মাধ্যমে আপনার পেনশন, ব্যাংক, যে কোনো তথ্য আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তাছাড়া যদি আপনি কোনো অ্যাক্সিডেন্ট, কোনো জায়গায় হারিয়ে গেছেন, কোনো জায়গায় পড়ে আছেন, সেটাও আপনাকে সঙ্গে সঙ্গে রিকভার করবে। এই elderline সম্পর্কে 99% বয়স্ক নাগরিক জানে না বা এটা সুযোগ নিতে পারে না। এই elderline সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আসুন আমরা এই elderline সম্পর্কে জানব। তাহলে এই elderline যেটি 14567, এটি toll-free number 14567, এটি কিভাবে ব্যবহার করবেন দেখুন। এই elderline কী জিনিস? প্রবীণদের চাহিদা, দেশে বিদ্যমান হেল্পলাইন এবং প্রবীণ নাগরিকদের জন্য কিছু আন্তর্জাতিক হেল্পলাইন বোঝার এবং মূল্যায়ন করার জন্য একটি সমীক্ষা চালানো হয়েছিল। গবেষণার ভিত্তিতে একটি জাতীয় পর্যায়ে একটি হেল্পলাইনের প্রয়োজনীয়তা স্বীকৃত হয়েছিল। তেলেঙ্গানা সরকার এবং টাটা ট্রাস্ট মার্চ 2019 এবং সেপ্টেম্বর 2020-র মধ্যে তেলেঙ্গানায় এই হেল্পলাইনটি চালু করেছে। এই অভিজ্ঞতার ভিত্তিতে MOSJE প্রতিটি রাজ্য স্তরে রাষ্ট্রীয় হেল্পলাইন স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে এবং একটি একক কল ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম এবং অনন্য নম্বর 14567 থাকবে, যা জাতীয় স্তরে কাঠামোর মাধ্যমে প্রবীণ নাগরিকদের জন্য পরিষেবাগুলি সক্ষম করবে। এইভাবে elderline ধারণ করা হয়েছিল। elderline সপ্তাহের 7 দিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত কাজ করবে, কারণ এটি অজরুরি পরিষেবার অধীনে শ্রেণীবদ্ধ করা হয়েছে এবং কাজের সময় বাড়ানোর ফলাফল এবং প্রয়োজনীয়তা দ্বারা সমর্থন করা হবে। NISD National Institute for Social Defence এর সাথে MOSJE দ্বারা গঠিত জাতীয় বাস্তবায়নকারী সংস্থা একটি ক্ষমতাপ্রাপ্ত কমিটি বর্তমানে রাজ্যগুলির সাথে এল্ডার লাইনের আয়োজন করেছে। কার্যকরীভাবে রাষ্ট্রীয় সংস্থাগুলি পরিষেবাগুলি সরবরাহ করার জন্য সমস্ত রাজ্য বিভাগ এবং জেলা কর্মকর্তাদের সাথে ঘনিষ্ঠ কাজ করবে। এটি MOSJE, state department, identified state agency, NGO, স্থানীয় সিনিয়র সিটিজেন গ্রুপ, স্বেচ্ছাসেবী গ্রুপ ইত্যাদির মধ্যে একটি সহযোগিতামূলক পদ্ধতি। এল্ডারলাইনের দুটি মূল উপাদান রয়েছে। একটি সংযোগ কেন্দ্র, যেখানে এমন অফিসার রয়েছে যারা সিনিয়র সিটিজেনদের প্রতি সহানুভূতিশীল এবং প্রবীণদের সমস্যাটি বোঝেন। অর্থাৎ একটি সংযোগ কেন্দ্র থাকবে যেখানে আপনি ফোন করে আপনার সমস্ত সমস্যার বলতে পারবেন এবং সেইখান থেকে আপনার সমস্যা সমাধান করবেন। আর একটি যেটি ফিল্ড সাপোর্ট দ্বারা সমর্থিত, সেটি ক্ষেত্রে হস্তক্ষেপের যত্ন নেই যা পরিষেবার বাইরে প্রয়োজনীয়। প্রবীণ নাগরিকদের অনুরোধ, প্রবীণ নাগরিকদের দেওয়া পরিষেবাগুলি চারটি পরিষেবাতে বিস্তৃতভাবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। একটি হলো তথ্য। আপনি ফোন করে এই নাম্বারে ফোন করে ডাক্তার, হাসপাতাল, বৃদ্ধাশ্রম, কার্যকলাপ কেন্দ্র ইত্যাদি সম্পর্কে আপনি ফোন করে জেনে নিতে পারেন। তারপর আইনি রক্ষণাবেক্ষণ, আইন সম্পর্কিত, পেনশন সংক্রান্ত ফোনের মাধ্যমে জানতে পারেন। যদি আপনি ডিপ্রেশনে ভুগছেন, জীবন উদ্বেগ সম্পর্ক পরিচালনা এবং মানসিক সমর্থন, তাহলে সেই ডিপ্রেশন থেকে মুক্তি করার জন্য আপনার কাজ করবে। এবং হস্তক্ষেপ, প্রত্যক্ষ প্রবীণদের অপব্যবহারের সমাধান করা এবং গৃহহীন এবং পরিত্যক্ত প্রবীণদের উদ্ধার করা। যদি কেউ কোনো গৃহহীন বা কেউ কোনোখানে অ্যাক্সিডেন্টভাবে পড়ে আছেন, এবং পরোক্ষ বাস্তুতন্ত্র নির্মাণ, এইভাবে। এবং এই হেল্পলাইনটির মাধ্যমে তাহলে আপনার যে কোনো ডিপ্রেশনে ভোগা, পেনশন সম্পর্কে, হাসপাতাল, ডাক্তার যে কোনো সম্পর্কে আপনি জেনে নিতে পারেন। এবং আপনি যদি কোনো অ্যাক্সিডেন্টে পড়ে আছেন, কোনো আপনি ভবঘুরে পড়ে আছেন, আপনার পরিবারে আপনাকে দেখার কেউ নেই, সেখানেও এই নাম্বারে ফোন করে আপনি সাহায্য নিতে পারেন। আপনি আইনিভাবে কোনো সাহায্য নিতে পারেন। এই নাম্বারটি পরিবারের অন্য কেউ ব্যবহার করতে পারেন, পরিবারের অন্য কেউ ফোন করে নিয়ে এটার সুযোগটা নিতে পারেন। এইভাবে এই elderline আপনারা এই সুযোগটিকে কাজে লাগাবেন। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।